শেখ হাসিনাকে কেউ কেউ এখানে আবার আনতে চান, আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতে চান, শুনছেন কিনা? আমাদের রাহবার, আমাদের প্রিয় নেতা জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সকালবেলা একদম ভোরে একটা স্ট্যাটাস দিয়েছেন, আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়ার আর কোনো সুযোগ নাই। এটা 36শে জুলাই, 36শে জুলাই আওয়ামী লীগকে এদেশের নাগরিক সমাজ নিষিদ্ধ ঘোষণা করেছে, এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, এদেরকে আর রাজনীতি করতে দেওয়া হবে না। কে বলেছেন? আমাদের আমির। আপনারা কি চান আওয়ামী লীগ আবার আসুক? বাংলাদেশের শ্রমিক জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থেকে সাথে থেকে আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে 5ই আগস্ট আওয়ামী লীগ ফ্যাসিস্টকে আমরা তাড়িয়ে দিয়েছি, তারা পালিয়ে গেছে, ঠিক কিনা? আমাদের এখানে একজন আছেন, হাতটা চলে গেছেন, কি নাম? জাহাঙ্গীর মৌরি ভাইয়ের হাত চলে গেছেন গুলিবিদ্ধ হয়ে, আমরা চিকিৎসা করেছি, এখনো হাতে কাজ করতে পারেন না। এরকম আমাদের অনেক ভাই আহত হয়েছেন, শ্রমিকদের, আমাদের শ্রমিক ফারুক শহীদ হয়েছেন, রিয়াজউদ্দিন বাজারের আমাদের 9 জন আহত হয়েছেন, এক ধরনের নাড়িভুঁড়ি বের করে ফেলা হয়েছে। এইভাবে আমরা আহত হয়ে, নিহত হয়ে, শহীদ হয়ে 2000 শহীদ হয়েছে, 30,000 আহত হয়েছে। এদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশে আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া হবে না। আর আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায়, আওয়ামী লীগকে কেউ যদি রাজনীতিতে আবার পুনর্বাসন করতে চায়, আমাদের রক্তের উপর, আমাদের শরীরের উপর দাঁড়িয়ে তাদেরকে রাজনীতি করতে হবে। অতএব আপনারা সকলে সজাগ থাকবেন, সক্রিয় থাকবেন। যেখানে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ দানা বেঁধে উঠবে, ঐক্যবদ্ধ হবে, ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিরোধ করবেন, পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশটা আমাদের কিনা? এই বাংলাদেশ কাদের? আমাদের। আমাদের বাংলাদেশ বলে আমরা এখানে আছি, ঠিক না? আমাদের বাংলাদেশে আমরা আছি। আমাদেরকে 15 বছর যখন আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে, আমাদেরকে কারাগারে নিয়েছে, আয়নাঘরে নিয়েছে, বন্দি করেছে, দাঁত উপড়িয়ে ফেলেছে, হাত ভেঙে দিয়েছে, তখনও আমরা বাংলাদেশি ছিলাম। কারণ আমাদের কোনো অন্য দেশ নেই, অন্য কোনো যাওয়ার জায়গাও নেই। আমাদের শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অন্য জায়গা আছে, তাই ওনার একটা দেশ আছে, উনি ওই দেশে গেছেন, আর ওনার কিছু বন্ধু রাষ্ট্র আছে, ওখানে ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আমাদের দেশ হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশ আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশ উন্নত বাংলাদেশে রূপান্তরিত হোক, আপনারা চান?
এই বাংলাদেশ সমৃদ্ধ হোক আপনারা চান? এই বাংলাদেশ সোনার বাংলায় রূপান্তরিত হোক আপনারা চান? আমরা চাই। তবে 53 বছর আমরা এই বাংলাদেশকে সোনার বাংলায় রূপান্তরিত করতে পারি নাই। 53 বছর এই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে পারি নাই। এই বাংলাদেশের নারীরা নিরাপদ ছিল না 53 বছর। শ্রমিকরা তাদের অধিকার পায় নাই, শিশু কিশোররা তাদের নিরাপদ আবাসস্থল পায় নাই, শিক্ষাঙ্গন থেকে সন্ত্রাস আমরা দূর করতে পারি নাই, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা আমরা সুন্দর করতে পারি নাই। 53 বছর পর এখন সময় এসেছে বাংলাদেশকে সুন্দরভাবে সাজানো, বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত করার, ইনসাফের বাংলাদেশে রূপান্তরিত করার সময় এখন এসেছে। সেই সময়কে আমরা কাজে লাগাতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে শক্তিকে সাথে নিয়ে আমরা আগামী রাষ্ট্র বিনির্মাণ করব। সেই রাষ্ট্র বিনির্মাণ করে আমরা ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের মধ্যে দিয়ে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে চাঁদাবাজ দূর করব, বাংলাদেশ থেকে সন্ত্রাসীদেরকে মূলোৎপাটন করব। বাংলাদেশ থেকে আমরা এই যে দুর্নীতিবাজ, যারা ব্যবসায়ী হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বেগম পাড়া তৈরি করেছে, তাদেরকে এই নতুন বাংলাদেশে আর সুযোগ দিতে আমরা চাই না। অতএব নতুন বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ গণতন্ত্র প্রিয় মানুষদেরকে নিয়ে, গণতন্ত্রের পক্ষের শক্তিকে নিয়ে আমরা যে একটি ইসলামী সমাজ বিনির্মাণের চেষ্টা করছি, সেই সমাজ বিনির্মাণের আন্দোলনে আপনাদের সহযোগিতা চাই। আপনারা কি আমাদেরকে সহযোগিতা করতে রাজি আছেন? আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আসুন, আমরা অনেক দল দেখেছি, অনেক মত দেখেছি, অনেককে ক্ষমতায় এনেছি, আমরা শান্তি পাইনি। শান্তির জন্য আমরা এবার ইসলামী দলকে ক্ষমতায় আনবো ইনশাআল্লাহ। এবং আগামী দিনে ইসলামী দলকে ক্ষমতা আনার মাধ্যমে বাংলাদেশকে একটি সুন্দর আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করব। সেই বাংলাদেশ রূপান্তরের আন্দোলনে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যে কাজ করছে, জামাত ইসলামী যে কাজ করছে, ইসলামী ছাত্র শিবির যে কাজ করছে, সেই কাজে আপনি, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন সকলে মিলে আসুন, আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ি, ভূমিকা রাখি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।